উস্তাদ, আজকে নাগিন না ধরে যাই তো বউ বাদ দিত না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো কইছ, আজকে নাগিন যে পেয়ে হোক দরুন লাগবো। হ্যাঁ হ্যাঁ এনো ধুইড়া নাক নাগিন দরুন লাগবো।
ধরাম এই জঙ্গল বাল দুইটা নাগিন তাই রাইতে হুস করে। হ হ হ যাই, আমি শুনছি।
তুই কিবা জানস? ও তে চল আজকে নাগিন দরবার গান, চল চল।
যাই উস্তাদ, এই কি উস্তাদ কি সাতা ভরা উস্তাদ, হাবের কথা না কইতে লেঙ্গি গাছে দৌড় দিছে। আবার বেলা এর 20 বছরের সাধনা, বড় বড় হাত ধরে আলা। উস্তাদ আনে আনে হাত পাইছি না, পাইছি না, পাইছি না না
কি রে হাত ধরছস? আমি অল্প মুতবার গেছিলাম, মানে বুঝছস না, মুতো ধরছি। কো হাপ কো?
আইন আইন হাত ধরছি না উস্তাদ, হাত পাইছি না তো গুল আছিন
ও গুল আছিন,
আইনা হুদাই দৌড় মেরে গেছেন গা।
দৌড় মার গেছিলাম না, আমার মুতো ধরছিন বুঝছস না। চল চল আগে হাত ধরুন লাগবো, না আজকে বেড়ে বাদ দিত না।
আচ্ছা উস্তাদ, এনে গাড়ি লেন হুনতেছুন কিয়া?
আরে না রে, আমি হাফের গন্ধ পাইছি, চুপ থাক চুপ থাক।
উস্তাদ আমি সাত মারছি।
ওই দেখছে দেখছে নাকি বকতাছে।
উস্তাদ হ্যাঁ
ধর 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 ধর। যে লাত মারে উঠছিল আমার কান্দ হাত দে কেহেরা ডাহা পাইছে কেহেরা।
যাই যাই গা অন্য না আইন
ও যাই সামনে গে দিগা দি ভাই, এই ডরাস না, আগে আগে যা তুই, আগে আগে যা।
না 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 উস্তাদ আমি আগে যাই, আমি ডরাই। উস্তাদ এই জঙ্গলে বলে বড় বড় কাল লাগিতে হ্যাঁ, আজকে মুনিটা চুরি করে লাগবো।
এই জঙ্গল হ ঠিক কইছস, আজকা মানে যে ভাই মুনি নি লাগবো।
মুনি তো নেমি নেমি, কিন্তু মুনি না না হয়তো তো বাদ বাদ
ও এটা তো কথা ঠিকই, যা আজকা যে ভাই নিন লাগবো বুঝছস না কে।
তা যাই যাই
ও
উস্তাদ যান সামনে।
ওই র, এই জঙ্গল স্যান্ডাইতাছে, জঙ্গল বিচ্ছা অল্প।
উস্তাদ এ ভাবে চল হাত ধরা দেবো, এটা কি মাগনা আনছুন? এটা বাজান
ও ঠিকই তো, চল
হাত দিল্লি তাই পড়বো,
সাইড দে। আজকা একার হাফের আঙ্গর বগল আইন না ছাড়বাম, কি ভাইছিস আজকা হাফ।
দিল্লি তেলে হাত পাইবো। বালের বিন বাজান নিচ্ছুন, জনি সিঙ্গার ইয়া ওড়াই বইরছুন।
নেক্সট তুই বাজা।
20 বছর ধরে বাজা দেন বাজাই
হ্যাঁ বাংলাদেশের হিরো আলমের গান পাইছিস এটা, যে হিরো আলমের বাজনা দিতেছস, এই হিরো আলমের বাজনা বাজালে তো হিরো আলমের বউ আয়া করবো, হাফ আওয়াজ না দে, আমার 20 বছর সাধনা দে।
আইনা বাজান বাজাতাম না।
ও কি তুমি গেলা?
আমি Russel viper.
তুই আবার কি না
Russel viper
ও
বাপটা ধরছে যে।
মনে হয় বিদেশ তাই যে রাসেল ভাই। হ্যাঁ, এটা কত কিনান সব ভালাই লাগছে। হ্যাঁ ও কি এরম হার হা
তুই কি করলি রে?
ও মনে হয় Russel viper রে ভাই।
খেলনা
ওরে বাবা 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 গো।
শালা শুয়োরের বাচ্চা, বাংলাদেশ ইন্ডিয়া যাইছি তোকে খেলনা। আমার লাগে ভাঙ্গালো বুঝো না মজাটা কিরম লাগে দেখছো তো।
আর হাই, মনে হয় Russel viper বাংলাদেশ তাঙ্গর আসামায় পড়ছে। যাই হোক, আমি কলা বলা ভাইসে আইছি, এরা দেখি ঠাস করে বলে থেকে গেছে গা। যাই হোক, আমি বাইসে গেছি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানান, এন্ড এই ভিডিওর নেক্সট পার্ট দেখতে আমাদের চ্যানেলটা ফলো করে রাখেন, আমার ভিডিওটা শেয়ার করেন।
Hi guys.